বয়সের সাথে সাথে আমাদের চিন্তা ভাবনা, রুচি, অভ্যাস সব কিছুরই পরিবর্তন আসে। এখন যতটা ফ্রি সময় পাচ্ছি, আজকে থেকে এক বছর পর হয়তো বা এত ফ্রি সময় আমার হাতে থাকবে না, আমি হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত হয়ে যাব। তাই আসলে জীবনে যখন যেটা করতে মন চায় সেটা সাথে সাথেই করে ফেলা উচিত। আমি সবসময় বর্তমানে বেশি বাঁচতে পছন্দ করি। আজকে আমি সুযোগ পেয়েছি, আমি আজকের দিনটাকে কাজে লাগাতে চাই। ভবিষ্যতের জন্য আমি সব কিছু কখনোই ফেলে রাখি না। আমার কাছে সবসময় মনে হয় যে ভবিষ্যতে সেই সুযোগটা আমি নাও পেতে পারি। আমার জীবনের একটা বাস্তব গল্প আপনাদের সাথে শেয়ার করি, অনেকে হয়তো সেটা জানেন। আমি আসলে আমার জন্মের পর থেকে খুব একটা দুঃখ পাইনি বলতে গেলে চলে। আমার বুঝজ্ঞান হওয়ার পর থেকে আমি কখনোই কোনো কষ্ট পাইনি। তো যখন আমার বিয়ে হয়েছে, বিয়ের এক মাস পরে আমি আমার মেঝো বোনকে হারিয়ে ফেলি। আমার মেঝো বোন ছিল সরকারি প্রাইমারি স্কুলের টিচার। ও যখন স্কুল যাচ্ছিল, ওর বাচ্চা ওর সাথে ছিল। ওর ছোট বাচ্চা সহ সে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। জীবনে প্রথম আমি শকড খেয়েছি আসলে এই ঘটনাতেই। আমি এই কষ্ট এখনও ভুলতে পারি না।
এ
হারানোর ব্যথা আমি সারা জীবনেও ভুলতে পারবো না। যারা ভাই বোন হারিয়েছে, যারা বাবা মা হারিয়েছে, তারা এটা খুব উপলব্ধি করতে পারবে। আজকে আমার বোনের কথাটা হঠাৎ কেন বললাম আপনাদের সাথে, কারণ আমার বোনের দু চোখ ভরা স্বপ্ন ছিল। আমার বোনের সন্তান নিয়ে, স্বামী নিয়ে ও নতুন ফ্ল্যাট করবে, ফ্ল্যাটে এই করবে সেই করবে, সব কিছু রেডি। কিন্তু শেষ পর্যন্ত আমার দিদি তার সংসারটা সুন্দরভাবে গোছানোর সে সুযোগটাই পেল না। ঠিক একই কষ্ট আমার হাজব্যান্ডের জীবনেও আছে। সে তার প্রাণপ্রিয় মাকে হারিয়েছে দু হাজার তেরো সালে। সে তখন মাত্র ইউনিভার্সিটিতে উঠেছে, তো বুঝতে পারেন সে কত কম বয়সে মাকে হারিয়েছে। আমার শাশুড়ি মাও সরকারি চাকরি করতো। উনি আসলে চাকরি করে ওনার দুটো সন্তানকে উনি মানুষের মতো মানুষ করে গিয়েছেন, কিন্তু উনি শেষটা দেখে যেতে পারেননি। এখন ওনার ছেলে এত ভালো আছে, ওনার মেয়ে এত ভালো আছে, কিন্তু উনি শেষ সুখটা দেখে যেতে পারেননি। উনি সারা জীবন এত কষ্ট করেছেন, কিন্তু যখন ওনার অনেক বেশি সুখ করার কথা, ঠিক সেই মুহূর্তে উনি নেই। তো জীবনের প্রত্যেকটা গল্প আসলে আমাদের মনের মতো হয় না, আমরা যেভাবে স্বপ্ন দেখি সেভাবেও হয় না। তাই যখন যতক্ষণ আমাদের নিঃশ্বাসটা আছে ততক্ষণ যেটা খেতে মন চায়, যেটা পড়তে মন চায়, যেটা করলে ভালো লাগে সেটা করুন। সেটা যদি সাধ্যের মধ্যে থাকে সেটা করুন। আমার বিয়ের পরপর আমি কুয়েতে চলে আসি। আর কুয়েতে আসার পর আমাকে অনেকেই নিষেধ করেছিল যে এত কিছু দিয়ে ঘর না সাজানোর জন্য, যেহেতু আমি এখানে পার্মানেন্টলি থাকবো না। কিন্তু আমার হাজব্যান্ড আর আমি সবসময় এটাই ভাবতাম যে এই সময়টা আমাদের জীবনে সুন্দর একটা সময়, এই সময়টা আমি চাইলেও আর কখনো ফিরে পাবো না। জীবনের যেই সময়টা যখন আসে সেটা একবারের জন্যই আসে, সেটা আর কখনো আমরা রিটার্ন পাই না। তাই এই যে বিয়ের পর ঘর সাজানোর, ঘর গোছানোর প্রতি একটা মেয়ের যে পরিমাণ ইচ্ছে থাকে, সেটা কিন্তু আসলে বিয়ের অনেক বছর হয়ে গেলে সেটা আর থাকে না। তখন মেয়েদের ব্যস্ততা বেড়ে যায়, তার চিন্তা ভাবনা সব কিছু হয় তার সন্তানকে ঘিরে। তাই আমার হাজব্যান্ড সবসময় আমাকে বলেছে, তোমার যখন যেটা কিনতে ইচ্ছে হয়, যখন যেভাবে ঘর সাজাতে মন চায় তুমি সেভাবেই সাজাও। যাই হোক, আজকে গল্প করতে করতে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেললাম। এখন আমি চলে গিয়েছি জামা কাপড় ওয়াশ করে সেগুলোকে শুকানোর জন্য। সাথে আমার কয়েকটা জুতাও আমি ওয়াশ করেছি, যেগুলো একটু নোংরা হয়ে গিয়েছে। আমি জুতার খুব যত্ন করি, এটা দেখে আমার হাজব্যান্ডও খুব হাসে।
আমি জুতাগুলোকে সুন্দর মতো বক্স করে নিয়েছি। আমার হাজব্যান্ড সবসময় আমাকে মজা করে বলে যে তোমার জুতাগুলো এত এত নতুন দেখা যায়, মনে হয় না এগুলো তুমি এতবার ইউজ করেছো। আসলে জুতা এবং ব্যাগের প্রতি আমার অনেক ভালোবাসা। আজকে আমি আমার ব্যাগগুলোকেও রোদ্রে একটু দিয়েছি। তো তারপর সব কিছু গুছিয়ে নিলাম। এরপর স্নান করে আমি পূজা অর্চনা করতে বসে গিয়েছি। পূজা অর্চনা হচ্ছে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানোর একটা মাধ্যম। আমাদের সকলের উচিত প্রতিদিন শত কাজের মধ্যেও নিজের সৃষ্টিকর্তাকে ডাকার জন্য সময়টা বের করে নেওয়া। তাহলে দেখবেন সারাটা দিন এমনিতে অনেক ভালো গিয়েছে। আমি তারপর খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে নিয়েছি। আজকে আমি ঘুরতে যাব। আমার আসলে প্রতিদিন ঘুরতে যাওয়া হয় না, শুক্র এবং শনিবারটাই আমার একদম ফিক্সড থাকে যে আমি একটু ঘুরতে যাব, কারণ এই দুদিন আমার হাজব্যান্ডের বন্ধ থাকে। তো এখন কুয়েতে এত বেশি গরম পড়েছে, আমি চাইলেও আর আউটডোরে কোথাও ঘুরতে যেতে পারি না। মোটামুটি বেশি বেশি আমার শপিং মলে ঘোরা হয়, তাই আপনারা ইদানিং আমার শুধু শপিং মলের ছবি বা ভিডিও বেশি দেখতে পাচ্ছেন। কুয়েতে এই কয়টা মাস বাহিরে এত এত গরম থাকে, চাইলেও কোথাও বের হওয়া যায় না, তাই শপিং মলই আমাদের একমাত্র ঘোরার জায়গা। আর কুয়েতের প্রত্যেকটা শপিং মল এত এত সুন্দর যে এখানে প্রতিদিন আসলেও কেউ বোরিং হবে না। আমরা আজকে এসেছি এভিনিউজে, আর এভিনিউজ শপিং মলটা আমার সবচেয়ে বেশি পছন্দের। কুয়েতে যতগুলো শপিং মল আছে আমার এভিনিউজটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এভিনিউজ শপিং মলটা আয়তনে এত বেশি বড় যে এটা আমি এখনও পুরোটা হেঁটে কাভার করতে পারিনি। প্রচুর হাঁটা লাগে, তাই এত এনার্জি আসলে আমার থাকে না। আমরা যখন যে সাইডে পার্কিং করা হয় ওই সাইডটাতেই উঠে কয়েকটা জায়গা ঘুরে আবার চলে যাই। ভীষণ ভীষণ সুন্দর। যে কেউ যখন এভিনিউজে প্রথম আসবে মনে হবে না এটা কোনো শপিং মল। এটার ভিতর যখন আমি হাঁটি আমার কাছে সত্যিই মনে হয় এটা ইউরোপের যে কোনো একটা শহরের মধ্য দিয়ে আমি হাঁটছি। এত সুন্দরভাবে তৈরি করেছে। আমি যখন কুয়েত ছেড়ে চলে যাব আমি সবচেয়ে বেশি মিস করবো এভিনিউজকে। আমার যেহেতু সারাদিন বাসায় বেশি থাকা হয় এই গরমকালটা আসলে, তো আমি চিন্তা করি যে একটু হাঁটাহাঁটিরও দরকার আছে। তো আমরা দুজন শপিং মলে এসে প্রচুর হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি করা তো আসলে আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো, তাই এক ঢিলে দুই পাখি মারা হয়ে যায়। আমার ঘোরাও হয়, হাঁটাও হয়, ছবি তোলা হয়, সব কিছু। যেহেতু আমি ছবি তুলতে ভীষণ পছন্দ করি, তো আমি প্রথম এসে কয়েকটা ছবি ভালো মতো তুলে নেই, সাথে কয়েকটা ভিডিও ক্লিপও করে নেই একটু রিলসে দেওয়ার জন্য। ছবি তোলা শেষ করে আমরা আরেকটু ঘুরলাম, ঘুরে আমার একটা জিনিস পছন্দ হয়েছে তো সেটা কিনে বাসায় চলে আসি। আর কি কিনেছি সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। বিয়ের পর যেটা হয়, ঘর সাজানোর জিনিস কিনতে খুব ভালো লাগে। আমার অনেকদিনের ইচ্ছে ছিল আমি এমন একটা সার্ভিং ডিশ কিনবো, তো ফাইনালি আজকে আমার শখটা পূরণ হয়েছে, আমি এটা কিনে ফেললাম। আর বাসায় এসে দুজনে একটু রং চা খেয়ে নিয়েছি। এরপর আমি টিভিতে গান শুনছিলাম। আমার না লাইট জ্বালিয়ে টিভিতে গান শুনতে একটু ভালো লাগে না, তাই আমার সবসময় ল্যাম্প জ্বালিয়ে কম আলোতে গানগুলো শুনতে বেশি ভালো লাগে। তা আমি পুরোনো দিনের হিন্দি গানগুলো শুনছিলাম, যেগুলো আমার ভীষণ পছন্দ। আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।